কোর্ট কেস নিয়ে আজকে একটা লাল কিতাবের মহা উপায় দেব। প্রচুর মানুষ আছে যারা কোর্ট কেসে নিয়মিত নাস্তানাবুদ হচ্ছে, ডেটের পর ডেট পড়ছে, আপনি এমন কিছু করেননি তাও আপনার এগেনস্টে কেস হয়েছে, আপনাকে ভুলভাবে ফাঁসানো হয়েছে। তো কোর্ট কেস সংক্রান্ত বা লিগাল অব্লিগেশন সংক্রান্ত যে কোনো প্রবলেমেই এই রামবাণ উপায়টা আপনাকে কিন্তু হেল্প করবে ওই কেসটার তাড়াতাড়ি নিষ্পত্তি করতে। কি করতে হবে? করতে হবে হচ্ছে যে আট পিস কাঠ কয়লা কিনে নিয়ে আসবেন, আট পিস, টোটাল কাউন্ট হচ্ছে আট, এবং সর্ষের তেল পঞ্চাশ গ্রাম একটা লোহা বা আপনার স্টিলের বাটিতে রেখে কাঠ কয়লাটা ওই তেলের মধ্যে রেখে দেবেন, দিয়ে পুরোটা ভিজে গেল, অ্যাবজর্ব হলো, ওইটা নিয়ে গিয়ে যে কোনো প্রবাহমান জলে আপনি ওইটাকে ভাসিয়ে দিন বা ফেলে দিন। এবং সেটা করতে হবে সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে, কারণ লাল কিতাবের উপায় সন্ধে হয়ে গেলে বা সূর্য অস্ত হয়ে গেলে অত এফেক্ট দেয় না, তাই জন্য দশটা থেকে চারটের মধ্যে করতে হবে। আর এই কাঠকয়লার রেমেডিটা আপনাকে করতে হবে আটখানা শনিবার পর পর। প্রথম শনিবার থেকে শুরু হবে, মধ্যিখানে একদিনও গ্যাপ হবে না, এবং তারপর কন্টিনিউ আটখানা শনিবার করতে হবে, মানে টোটাল আটটা শনিবার করতে হবে। করে দেখুন কোর্ট কেস মিটে যাবে আপনার।